এই দেখো, এই যে লাল শাকগুলো উঠাবো, আমার গার্ডেনে হয়েছে, দেখি কতগুলো বড় বড় হয়ে গেছে, উঠিয়ে নেওয়া লাগবে, আর নাহলে এই বেশি ইয়ে হয়ে যাচ্ছে, তাই না?
হুম।
বেশি হয়ে গিয়েছে একবারে। দানা ফেলেছি তো অনেকগুলো দানা, কারণ গোড়া টান দিচ্ছি না, কারণ হচ্ছে টান দিলে অন্য মাটিটা নড়ে যাবে, অন্য গাছের গোড়াটা নড়ে যাবে না, এই জন্য। আর ওইদিকে হয়েছে মূলা গাছ, মূলা শাক খেয়েছি একদিন।
একবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এক মূলা গাছে সাদা ফুল কেন, সর্ষে নাকি জানি না কেন।
এটা এইরকমই, হ্যাঁ।
এই যে আমি উঠিয়ে নিলাম। এখানে হচ্ছে এই যে একটু লাল শাক, আর এখানে হচ্ছে এই যে ইয়ে শাকটা, কী শাক জানি এটা, মূলা শাক না কী শাক যেন। আর নিচের দিকে আবার এই যে লাল শাক, একটু একটু শাক দুটাই পেরে নিলাম, অল্প অল্প ছিল, লাল শাক পুরোটা করিনি। এই যে গাছের শাক।